চোখটা বন্ধ করে ভাবুন তো, আপনি এমন এক দূরদেশে ভ্রমণ করছেন যেখানে খুব বেশি ভিড়ভাট্টা নেই। শুধু শান্ত পরিবেশ, রূপালী বালি, নীল সমুদ্র আর হালকা বাতাস আপনাকে স্বাগত জানাচ্ছে। আপনি আর প্রকৃতি যেখানে মিলেমিশে একাকার। মনে যদি থাকে এমন ভ্রমণের ইচ্ছা, তবে এই ভিডিও আপনারই জন্য। আজকের ভিডিওতে এমন ৭টি অজানা দেশ নিয়ে জানাবো যেখানে যেতে আপনার ভিসার চিন্তাই করতে হবে না। প্রয়োজন পড়বে শুধু বাংলাদেশি পাসপোর্ট আর পকেটে কিছু টাকা। চলুন শুরু করি বিশ্বের কিছু অসাধারণ ভিসা ফ্রি গন্তব্যের গল্প। সেশেলস। আপনি কি একেবারে নিঃশব্দ শান্ত সৈকতের খোঁজ করছেন? তাহলে সেশেলস ঠিক আপনার জন্যই। এটি এমন এক দ্বীপপুঞ্জ যেখানে আপনার পায়ের নিচে সাদা বালি, চোখের সামনে নীল সমুদ্র আর মাথার উপরে থাকবে সূর্য। সেশেলসে রয়েছে পৃথিবীর সবচেয়ে সুন্দর কিছু সমুদ্র সৈকত, যেমন বু ভ্যালেন আর এনসে ইন্টেন্ডেন্স। এখানে আপনি বিচে বসে বিশ্রাম নিতে পারেন, চাইলে প্রবাল প্রাচীরের নিচে ডাইভিংও করতে পারেন। এখানে আপনি পাবেন অত্যন্ত সাশ্রয়ী রিসোর্ট আর এক্সট্রিম অ্যাডভেঞ্চারের সুযোগ। সেশেলসের দ্বীপ হপিং করতে খরচ পড়বে মাত্র $50 থেকে $100, আর সমুদ্রের তলায় ডাইভিং করার জন্য $300 দিয়ে একদিনের প্যাকেজ নিতে পারবেন। ফিজি। 330টি দ্বীপ নিয়ে গড়া ফিজি প্রশান্ত মহাসাগরের বুকে যেন এক রত্ন। আপনি যদি পানির নিচে ডাইভিং করতে বা রোমান্টিক বিচ হোটেলে থাকতে চান, ফিজি হবে আপনার জন্য এক আদর্শ জায়গা। এখানে 7 দিনের একটি ট্যুরে আপনার খরচ হতে পারে $500 থেকে $800, যার মধ্যে থাকবে রিসোর্ট, ডাইভিং এবং অন্যান্য অ্যাডভেঞ্চার। বাংলাদেশ থেকে কোনো ডিরেক্ট ফ্লাইট না থাকলেও আপনি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড হয়ে সহজেই ফিজি যেতে পারবেন। বলিভিয়া এক ভিন্ন জগৎ। এখানে রয়েছে পৃথিবীর বৃহত্তম সল্ট ফ্ল্যাট। মনে হবে যেন অন্য কোনো গ্রহে এসে পড়েছেন। এখানকার মরুভূমির সাদা বালুতে সূর্যাস্ত আপনাকে এক অদ্ভুত অনুভূতি দেবে। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু শহর লাপাজ। বলিভিয়া ভ্রমণে খরচ পড়বে গড়ে $400 থেকে $600। বাংলাদেশ থেকে বলিভিয়ার যাত্রাপথে ডিরেক্ট ফ্লাইট নেই, তবে আপনি যুক্তরাষ্ট্র বা ইউরোপের যে কোনো আন্তর্জাতিক হাব দিয়ে সরাসরি বলিভিয়া যেতে পারবেন।
আপনি যদি ইতিহাস এবং পুরাণের প্রেমিক হন, তবে কম্বোডিয়ায় বেড়াতে যাবেন না, এটা অসম্ভব। এখানে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় স্থাপনা অ্যাঙ্কার ওয়াট। এখানে আপনি হারিয়ে যেতে পারবেন পবিত্র মন্দির, প্রাচীন স্থাপত্য ও মনোমুগ্ধকর পরিবেশে। কম্বোডিয়ায় ৭ দিনের প্যাকেজে খরচ হতে পারে মাত্র $৩০০ থেকে $৪৫০। ডিরেক্ট ফ্লাইট না থাকলেও আপনি ব্যাংকক অথবা হ্যানয় হয়ে সহজেই সেখানে পৌঁছাতে পারবেন। মাদাগাস্কার পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ, যেখানে আপনি খুঁজে পাবেন এমন সব প্রাণী যা পৃথিবীর আর কোথাও নেই। বিশেষ করে লেমুর। আপনি লেমুরদের সাথে বন্ধুত্ব করতে পারবেন, চাইলে হারিয়ে যেতে পারবেন মাদাগাস্কারের গভীর বনের মধ্যে। এর প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত এবং দ্বীপগুলো ঘুরে দেখলে বিস্ময়কর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবেন নিশ্চিত। মাদাগাস্কারে এসব অ্যাডভেঞ্চার ও রিসোর্ট খরচ সহ ৭ দিনে খরচ পড়বে $৩৫০ থেকে $৫০০। আর বাংলাদেশ থেকে যাওয়া যাবে ভারত বা শ্রীলঙ্কা হয়ে। টুভালু পৃথিবীর সবচেয়ে ছোট দেশ, যেখানে মানুষ ও প্রকৃতি অদ্ভুতভাবে মিলেমিশে রয়েছে। এখানে ভিড়ভাট্টা নেই, শুধু আপনি আর বিশাল সমুদ্র। এ দেশটি এখনও এক রহস্যময় স্থান হিসেবে পরিচিত। সেখানকার সৌন্দর্য এবং নীরবতা সত্যিই আপনাকে একটি অন্য পৃথিবীর অনুভূতি দেবে। টুভালু ভ্রমণের খরচ গড়ে $৪০০ থেকে $৬০০ হতে পারে। সরাসরি ফ্লাইট না থাকলেও আপনি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড হয়ে সেখানে পৌঁছাতে পারবেন। এবার বলি ভানুয়াতু নিয়ে। দ্বীপটি তার প্রাকৃতিক পরিবেশ, আগ্নেয়গিরি এবং অসাধারণ সৈকতগুলির জন্য পরিচিত। এখানে আপনি থার্মাল স্প্রিংস, বিশাল আগ্নেয়গিরি এবং ঘন জঙ্গলের মাঝে হারিয়ে যেতে পারেন। প্রকৃতি প্রেমীদের জন্য এটি এক আদর্শ গন্তব্য। ভানুয়াতুতে ৭ দিনের প্যাকেজের খরচ পড়বে প্রায় $৫০০ থেকে $৭০০। তবে বাংলাদেশ থেকে আপনাকে অস্ট্রেলিয়া হয়ে যেতে হবে। তাহলে আপনি প্রস্তুত তো পৃথিবীর এসব অজানা স্বর্গে পা রাখার জন্য, যেখানে আপনি পাবেন এক নতুন অভিজ্ঞতা আর সবথেকে গুরুত্বপূর্ণ একটি শান্ত পরিবেশ। এগুলো কোনো স্বপ্ন নয়, সবই আপনার হাতের নাগালে। আর হ্যাঁ, কোনো ভিসা কাগজপত্রের ঝামেলাও নেই, শুধু বাংলাদেশি পাসপোর্ট আর কিছুটা ইচ্ছা শক্তি থাকলেই চলবে। তবে আর দেরি কিসের? সময় নষ্ট না করে ছুটির দিনগুলোর পরিকল্পনা শুরু করুন এখনই আর বেরিয়ে পড়ুন নতুন পৃথিবী আবিষ্কারে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.